ওই আমার ঠোঁট ছাড়ো অনেক ব্যথা লাগছে হুম সুইটার তোমার ঠোঁট এত মিষ্টিছে ছাড়তে ইচ্ছে করে না কেন এর আগেও তো অনেক খেয়েছো তখন কি মিষ্টি লাগেনি হ্যাঁ লেগেছিল বাট তখন তো তুমি আমার দুষ্টু দুষ্টু বেস্ট ছিল। আর এখন তো তুমি আমার মিষ্টি বউ মিষ্টি করে মিষ্টি ঠোঁট ওপস বেবি সব বিশ্বনুকে হার মানায় হুম বুঝেছি এবার প্লিজ ছাড়ো ফ্রেশ হয়ে আসি না আমি আরো আদর করব আমি কথাটা বলে বর্ষার হাত দুটো শক্ত করে চেপে তোলাম এতে সে অনেক লজ্জা পেয়ে অন্যদিকে ফিরে ভয়ার্থ কণ্ঠে বলল প্লিজ শ্রাবণ আমার খুব ভয় করে আজকে ওসব করো না ওসব কিছু না আমরা তো আজ পাশ করব আজকে না প্লিজ আমাকে কিছুদিন সময় দাও এই সাক্ষণে এতদিন তো বিয়ের জন্য পাগল করে এখন বাস করতে ভয় পাচ্ছ কেন জানি না বাট আমার কেমন যেন লাগছে তুমি যাই বলে যান আমি আজ শুনছি না তোমাকে অনেক সাধারণ পর কাছে পেয়েছে এত সহজে ছাড়া ছেড়ে নেই এই ভালো না কিন্তু আর কিছু হোক বা না হোক আমাদের বেবি হবে যান জাস্ট একটু কাছে আসো আমি হ্যাজকেটান কেটান মেরে বর্ষাকে আমার কোলে এনে ফেললাম তারপর তার ঠোঁটে মৃত কামড় বসালাম কিছুক্ষণ পর ঠোঁট ছেড়ে তার গলায় ঘাড়ে চুমেকে দিলাম এসবের মাঝে ওর শাড়িটা খুব বিরক্ত করছিল বউ যাও শাড়িটা চেঞ্জ করে আসো পারবো না আমি খুব টায়ার্ড তোমার লাগলে চেঞ্জ করে নাও চান ইউ আর সিরিয়াস আমি চেঞ্জ করে দিব হ্যাঁ তুমি চাইলে আমার ড্রেস চেঞ্জ করে থ্রি পিস পরে দিতে পারো বেবি জাস্ট ওয়েট আমি এখনি আসছি এ বলে কাট থেকে নেমে জয়ার থেকে বর্ষার জন্য লাল রঙের থ্রি পিস এনে তার শাড়িতে হাত দিলাম এতে বর্ষা ঘোর চোখে থাকিয়ে আমাকে শক্ত করে চড়িয়ে ধরলো আমি তার কপালে আলত করে ঠোঁট ছুঁয়ে দুষ্ট হেসে বললাম সত্যি পরে দিব পরে আবার বলবো না তো তোমার জামাই লুচ্ছা না থাক এমনিতেই তুমি আমাকে অনেক লজ্জায় ফেলে দিস বাকি যা আছে সবটুকু কেড়ে নিও না দাও আমি পরে নিচ্ছি কেন কেন আমি পরলে সমস্যা কোথায় কিছু না তুমি অপেক্ষা করো আমি ওয়াশরুম থেকে আসছি বর্ষার লজ্জা মুখ করে আমার হাতে শাড়িটা কেড়ে নিয়ে দৌড়ে ওয়াশরুমে চলে গেল আমি মৃদু হয়ে সে ওয়াশরুমের কাছে গিয়ে লুকিয়ে পড়লাম প্রায় দশ মিনিট পর বর্ষা যেই বের হয়েছে অমনি তাকে কোলে তুলে নিলাম বর্ষা ভয়ে আঁকি উঠে চোখ দুটো গোল করে তাকিয়ে দেখে আমি তাকে এই কোলে নিয়ে মুচকি মুচকি হাসছে আহ কি করছো গলায় লাগছে তো একদম মেরে ফেলবো সব সময় শুধু দুষ্টুমি করতে হবে আচ্ছা জান তুমি কি ভয় পাচ্ছিলে যে এখন কোনো ভূত এসে হুট করে তোমাকে কোলে তুলে নেছে হ্যাঁ সত্যি আমি একটা মোস্ট ডারিওয়ালা ভূতের ভয় পাচ্ছিলাম যে ভূতটা এখনো আমাকে কোলে তুলে রেখেছে আমি ভূত হলে তুমি কি শালটাকে চের নিয়ে ছাড়ো তোমার সাথে কথা নেই আরে কই যাও এখনো তো কিছু করে নেই করতে হবে না তোর স্যার আমি ঘুমাবো আরে রাগ করো না বউ আচ্ছা আমরা বাসর করি করবো না বাসার আমি যাচ্ছি আম্মুর সাথে ঘুমাবো এই বলে বর্ষা চলে যেতে গিয়েও চুপ হয়ে গেল হয়তো ও ভুলে গেছে সে এখনো আমার কোলে বসে কথাগুলো বলছিল কি হলো যাও থেমে গেলে না বাসার সাথে বেরিয়ে গেলে আম্মু কি ভাববেন কি ভাববে না আম্মু আচ্ছা বাদ দাও এই তোমাকে লাল রেসে এমন গরম গরম আছে কেন ইচ্ছে করছে সে গরমে পুড়ে যায় দেখো ঘুরতে এসে আবার ঝলসে যেও না জানো ঝলঝলে ক্ষতি নেই বর্তমানে শরীরের উষ্ণ যেন তার লজ্জার শেষ প্রান্তে পৌঁছে গেছে এতক্ষণ আমার গোলে থাকায় তার খুব অসুস্থ হচ্ছিল আমি সেটা বুঝতে পেরে তার কোল থেকে নামিয়ে বেছানা শুয়ে দিলাম তারপর ধীরে ধীরে তার কাছে এগিয়ে যেতে বর্ষা আমার মাথায় হাত চাকে শক্ত করে চেপে তুলল দুই দিন আগে প্রায় আধ ঘন্টা হয়ে গেলেও বর্ষার জন্য ওয়েট করছে এখনো সাতচিন্নটা আসার নামগন্ধও নেই কে জানে কোন ছেলের সঙ্গে লাইন মারছে পকেট থেকে ফোনটা বের করে যে ওর নাম্বারে কল দিতে যাব তখনই সে এসে আমার টুইস্টিকে তার থেকে আবদ্ধ করলো আমি পলকিন চোখে বর্ষাকে দেখছে এই কি করছো ওরা দেখছে তো রাখো তো তোমার দেখা থেকে আরে না না জান সেটা হবে না অন্যের কথা ছাড়ো আমার চোখের দিকে তাকাও ওকে বাবু আগে আমাকে কল থেকে নামাও ডাক্তার বাবু বল এতক্ষণ কোথায় ছিলে আর কোন ছেলের সঙ্গে ডেটিং করছিস এই তুমি আমাকে সন্দেহ করছো আচ্ছা এটা বলো আমি তুমি ছাড়া আর কোনো ছেলের সাথে কথা বলেছি কখনো হেই আমার মিষ্টি শাকচুন তুমি তো সিরিয়াসলি নেছো কেন আমি তো জাস্ট মজা নেছিলাম জানি তুমি আমাকে ছাড়া আর কার কথায় নিজের কল্পনা করতে পারবে না জানো যখন আমাকে এত কষ্ট কেন দাও কারণ তোমাকে কষ্টে রাখতে আমার অনেক মজা লাগে ছাড়ো আমাকে তুমি সব সময় আমাকে কষ্ট দাও সরি বেবি বিয়ের পর একটু কষ্ট পেতে দিব না তাহলে বিয়ের আগে কেন দিচ্ছো আমি তার কথার কোনো উত্তর না দিয়ে হুট করে চাটুর এক করে দিলাম সাবুন ভালো হচ্ছে না কিন্তু এই তো জাস্ট শুরু জান পুরো সংসার জীবন তো এখনো বাকি আছে বর্তমানে বাসরতে বিরল পর আমাদের অবস্থা সাবুন আর পারছি না এবার ছাড়ুক হ্যাঁ আমার অনেক ক্লান্ত লাগছে পার জান গরমে ঝলছানোটা তো দারুণ ছিল বর্ষার কপালের ঠোঁট ছুঁয়ে তৃপ্তিমাকে দৃষ্টিতে তাকালাম সে আমার বুকে শুয়ে মুচকি হেসে বলল আমাকে এত কাছে পেয়ে তুমি খুশি তো হ্যাঁ শোনা জানো তুমি সত্যি একটা আগুন যাও মজা করো না আমি সুন্দরী না আপনি অনেক বেশি সুন্দর আর হ্যাঁ এইভাবে বলার জন্য সরি কিন্তু যা বলেছি আমার কাছে তুমি তার থেকেও বেশি গেছো পৃথিবীতে তোমার চেয়েও অনেক সুন্দরী আছে জানি তবে তুমি আমার কাছে সব থেকে সেরা আর আমার হরদের সর্দারে নেই বর্ষা আমার থেকে কিছুক্ষণ অবচকে তাকিয়ে দু গালে আলতো করে চুমেকে দিল তাকে গুলো নিয়ে দুজন একসাথে ফ্রেশ হয়ে এসে জড়িয়ে ধরে ঘুমিয়ে গেলাম পরের দিন ভোরে মুখে কারো নখের আচর খেয়ে ঘুম ভেঙে গেল চোখ মেলে তাকিয়ে দেখে বর্ষা আমার সারা মুখে হাত বুলিয়ে দিচ্ছে ভোরের ওই মিষ্টি রোদ তার মুখে এসে পড়েছে যার ফলে বর্ষার ওই মায়ের ফর্সা মুখটা আরো উজ্জ্বল দেখতে লাগছে এর আগে এভাবে তাকে দেখার সুযোগ আমার হয়েছে না কি সাহেব আপনার ঘুম ভেঙেছে জি ম্যাম আপনার ওই সুন্দর হাতে ছবি ঘুম কি থাকতে পারে যাও দুষ্টু আজকাল তুমি একটু বেশি বলে ফেলো তাই কিন্তু আমার তো মনে হয় না এই বাবু তোমাদের কিচেনটা দেখিয়ে দাও আমি তোমার জন্য কফি বানিয়ে নিয়ে আসি লাগবে না আমি আজ থেকে কফির বোতল মিষ্টি খাবো মানে কফির বোতলে কি আবার মিষ্টি খায় নাকি কেউ না খেলো আমি খাবো এই বলে দ্রুত ফ্রেশ হয়েছে বর্ষাকে চাপটা ধরলাম তারপর ধীরে ধীরে তার ঠোঁটের দিকে এগিয়ে যাচ্ছে তখন সে আবার ছোট আঙুলটাকে বলল শ্রাবণ এখন না প্লিজ শ্রাবণকে দেখিয়ে বর্ষা কখনো বলে না এখন না প্লিজ যাও তুমি আমার একটা কথা শোনো না কে বলে শুনো না জাস্ট একটু মিষ্টি খেয়ে ছেড়ে দেব হুম ওকে তাড়াতাড়ি করো হলে বাইরে থেকে ডাকাতে শুরু হয়ে যাবে না জান আস্তে করব ওই এবার কিন্তু রাগ করব থাক আপনারা রাগ করতে হবে না আসুন মিষ্টি মুখ করে কথাটা বলে বর্ষার ছোট মৃদু কামড় বসিয়ে দিলাম এতে সে ব্যথায় চেচিয়ে উঠল ওই কামড় দিচ্ছ কেন আজ তোমার ঠোঁট খেয়ে ফেলব রাখোস নাকি হুম তাই এই আমাকে শক্ত করে জড়িয়ে ধরো ঠিক আছে আরও কাছে আসো তুমি নিতে পারো না বর্ষা কথা শেষ করার আগে আমি তাকে শক্ত করে জড়িয়ে ধরলাম এমন সময়ে আমার বোন মারিয়ে এসে বর্ষাকে ভাবি ভাবি বলে ডাকাটাকে শুরু করে দিল ব্যাস হয়ে গেল আমাদের রোমান্সের দফা অফা বর্ষা আমার থেকে নিজেকে ছাড়িয়ে দরজা খোঁদে শুরু হয়ে গেল ভাবি ননদের দুষ্টু মিষ্টি আলাপ এ আমার না থাকায় বেটার সো আজকের মতো বিদায় নিয়েছে সবাই ভালো থাকবেন আর গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন